হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। ভালো আছি বলাটাও খুব খারাপ হবে, ভালো নেই। কারণ তোমাদেরকে দুদিন আগে ভ্লগেই বলছিলাম যে আমার মন মেজাজ একদম ভালো নেই, কারণ আমার ওই বাড়ির বাবার শরীর খুব অসুস্থ। তো আজ 3 দিন হলো বাবা এই হলো ত্যাগ করেছেন। তো ওই জন্যই আমার কি আর বলবো, এটাতে আর কিছু বলার তো কিছু নেই বন্ধুরা। তো আমি কন্টিনিউ এখন vlog নাও দিতে পারি, তবু তোমাদের কাছে মাঝে মাঝে আমাকে আসতেই হবে। কারণ vlog যদি না দেওয়া হয় চ্যানেল শুনেছি ডাউনে চলে যায়। আর আমার স্বপ্ন যে আমি আস্তে আস্তে হলেও ধীরে ধীরে হলেও এই ইউটিউব চ্যানেল থেকে কিছু একটা যদি করতে পারি, তোমরা যদি আমার পাশে দাঁড়াও, তাহলে আমার স্বপ্ন যে আমি অসহায় মানুষদের জন্য কিছু একটা করতে চাই, সেটাই আমার বিশাল স্বপ্ন। বিশাল কিছু না পারলেও অল্প একটু হলেও যেন আমি করতে পারি। কত মা বাবা আছে যাদের সন্তানরা দেখে না, বা সন্তান নেই, বা থেকেও নেই, সেই মা বাবাদের জন্য আমি কিছু একটু করতে চাই। এমন এমন সন্তানও আছে যারা অসহায় অনাথ বাচ্চা, তাদের জন্য আমি কিছু করতে চাই। তো তার জন্য বন্ধুরা সম্পূর্ণভাবে তোমাদের সাপোর্ট আমার দরকার। আর ওই জন্যই আমার এই পথে নামা, ওই জন্যই আমি আরও জোর কদমে, এত মানে আমার অসুবিধা, শরীরের কষ্ট, মনের কষ্ট, আমার বাড়িতে একটার পর একটা আজ 2 বছর যাবৎ, তোমাদেরকে না বললে তো তোমরা জানবে না, আজ 2 বছর যাবৎ আমাদের বাড়িতে একটার পর একটা দুর্ঘটনা ঘটেই চলেছে। সেই পরিস্থিতিতে আমার মানসিক অবস্থা কেমন হতে পারে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে কি বলবো, আমার চোখে আর জল আসে না, আমার চোখ শুকিয়ে গেছে, আমার ভেতর মানে পাষাণের মতো হয়ে গেছে। সব থেকে প্রথমে আজ 2 বছরের মধ্যে দেখো, প্রথমে আমার দুটো ভাইপো গেল, আমার জেঠিমা গেল, আমার শ্বশুর মশাই, 1 মাস পর পর ঘটনা ঘটছে। এরপর আমার ওই বাড়ির বাবা, বাবা মানে আমার নিজের বাবা নয়, তোমাদেরকে খুলেই বলি, কৃষ্ণের যেমন পালন বাবা আর জন্মদাতা বাবা মা ছিলেন শ্রীকৃষ্ণের, সেরকম আমারও। আমাকে জন্ম দিয়েছেন এক বাবা মা, আর আমাকে পালন করেছেন 3 মাস বয়স থেকে আমাকে পালন করেছেন যে বাবা মা, আজও পর্যন্ত যে বাবা মা আমাকে একইভাবে ছোট থেকে এখনও পর্যন্ত একই স্নেহে ভালোবেসে গেছেন, সেই বাবা আমার আজকে নেই, চলে গেলেন। তো একদম ভালো লাগছে না, ভীষণ তাড়াতাড়ির মধ্যেই আমার বাবা চলে গেলেন। তো আমি তবুও vlog করছি, কারণ অনেকে হয়তো বলবে এই vlog আমার অনেক আত্মীয় স্বজনেও দেখবে, তারাও হয়তো কমেন্ট না করলেও মনে মনে বলবে যে মেয়েটা কি পাষাণ, এখনও পর্যন্ত ভিডিও করতে ইচ্ছে করছে। আমি কিন্তু ভিডিও vlog আমার স্বার্থে করছি না, আমি এখন এই সবে শুরু করেছি, আমি এখন কিচ্ছু না, কিন্তু তোমরা যদি পাশে থাকো আমি অনেক কিছু হতে পারি, অনেক কিছু করতে পারি। যাক, ভ্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এমনিভাবেই আমি হয়তো কন্টিনিউ এখন কদিন দিতে পারবো না, কারণ ওই বাড়িতে আমি একটু ব্যস্তও থাকবো, আর দ্বিতীয় কথা হচ্ছে আমার মানসিক পরিস্থিতিটাও সেরকম নেই। তো তোমরা তবুও দয়া করে আমার পাশে থেকো, যেন আমি কিছু একটা এই ভ্লগের মাধ্যমেই যেন একদিন আমি দেখাতে পারি যে আমি কিছু একটা করেছি, আমার জন্য নয়, পৃথিবীতে অনেক অসহায় মানুষের জন্য আমি কিছু করতে চাই। তোমরা বন্ধুরা সত্যি তোমাদের কাছে অনুরোধ যে তোমরা আমার পাশে থাকো, তোমরা না থাকলে আমি কিচ্ছু করতে পারবো না, কিছু করতে পারবো না। তো আবার একটা অন্য ভ্লগে এসে তোমাদেরকে জানাবো যে কতদূর কি আমার এই দিকে হলো, দেখাবো তোমাদেরকে।